জানেন, এমন এক রোবট তৈরি হয়েছে যা ভবিষ্যতে পুলিশের কাজ একদম নিজের হাতে তুলে নেবে? ভাবছেন পুলিশকে রোবট দিয়ে বদলে ফেলার কথা কিভাবে সম্ভব? এই রোবটকে বানানো হয়েছে এমনভাবে যেন এটা মানুষের মতো কাজ করতে পারে। তার মধ্যে এমন ক্যামেরা আছে যা মানুষের মুখ চেনার ক্ষমতা রাখে। ধরুন কোনো অপরাধী পালিয়ে যাচ্ছে, আর সে যদি এই রোবটের সামনে আসে তাহলে রোবট তার চেহারা চিনে নিতে পারবে। শুধু তাই নয়, রোবট সেই মুহূর্তেই সিগন্যাল পাঠিয়ে দেবে কাছের পুলিশ স্টেশনে। ব্যাপারটা শুনতে যেমন অবিশ্বাস্য মনে হচ্ছে, বাস্তবেও তেমনই কার্যকর। রোবট পুলিশ মানুষের মতোই পরিবেশ বুঝতে সক্ষম। এটি এমন সেন্সর দিয়ে তৈরি যা চারপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারে। ধরুন কোনো জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে বা কেউ বিপদে পড়েছে, রোবট তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বিশ্লেষণ করে অ্যাকশনে চলে যাবে। এটি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং তার প্রতিক্রিয়া মানুষের তুলনায় অনেক বেশি কার্যকরী। এর ফলে অপরাধ দমন এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা অনেক সহজ হয়ে যাবে। রোবট পুলিশ কথা বলার ক্ষমতাও রাখে। ধরুন কেউ ট্রাফিক নিয়ম ভাঙছে, তখন এই রোবট তার সামনে এসে বলবে, নিয়ম মেনে চলুন, অন্যথায় জরিমানা দিতে হবে। এভাবে রোবট মানুষের ভুলগুলো ধরিয়ে দিতে সাহায্য করে এবং আইন শৃঙ্খলা বজায় রাখে। এতে শুধু মানুষ সচেতন হয় না, বরং পুলিশের কাজের চাপও অনেকটাই কমে যায়। এটি মানুষের মধ্যে দায়িত্ববোধ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোবট পুলিশ গোপন নজরদারির ক্ষেত্রেও বিশেষভাবে দক্ষ। অপরাধ প্রবণ এলাকায় এটি চব্বিশ ঘন্টা নজরদারি চালাতে পারে। এমনকি অপরাধের আগে থেকেই সন্দেহজনক কর্মকাণ্ড শনাক্ত করতে সক্ষম। ধরুন কোনো চোর দোকানে ঢোকার চেষ্টা করছে, রোবট সেটা আগেই ধরে ফেলবে এবং দোকানের মালিক বা পুলিশের কাছে সিগন্যাল পাঠিয়ে দেবে। এর ফলে অপরাধের ঘটনা ঘটার আগেই প্রতিরোধ করা সম্ভব। রোবট পুলিশ পুলিশের ঝুঁকিপূর্ণ কাজগুলো সহজ করে তুলবে। ধরুন কোনো যুদ্ধক্ষেত্র বা দাঙ্গাপ্রবণ এলাকায় রোবট পাঠানো হলে মানুষের জীবন ঝুঁকিমুক্ত থাকবে। এটি এমন কাজে ব্যবহৃত হবে যেখানে মানুষের উপস্থিতি বিপজ্জনক হতে পারে। এতে পুলিশের কাজ আরও নিরাপদ এবং কার্যকর হয়ে উঠবে। রোবট পুলিশ ভবিষ্যতে আমাদের নিরাপত্তা ব্যবস্থার চেহারা বদলে দেবে। এটি মানুষের বিকল্প হিসেবে নয়, বরং মানুষের সহকারী হিসেবে কাজ করবে। এর মাধ্যমে পুলিশের কাজের চাপ কমবে এবং তারা আরও গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করতে পারবে। তবে রোবট কখনোই মানুষের মতো আবেগ বা মানবিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না, তাই এটি মানব সহকারী হিসেবেই ব্যবহৃত হবে। রোবট পুলিশ আমাদের সমাজের নিরাপত্তা ব্যবস্থায় নতুন যুগের সূচনা করবে। তবে এটিকে আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, বন্ধু হিসেবেই দেখতে হবে। আপনারা কি মনে করেন, এমন রোবট কি আমাদের দেশে আসা উচিত?